ভারত ও বাংলাদেশের মধ্যে মোট 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা ভারতের সঙ্গে প্রতিবেশী দেশগুলির মধ্যে দীর্ঘতম এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্ত। এই সীমান্ত ভারতের পাঁচটি রাজ্যের সঙ্গে যুক্ত: পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের 2217 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। আসামের সঙ্গে 262 কিলোমিটার, মেঘালয়ের সঙ্গে 443 কিলোমিটার, ত্রিপুরার সঙ্গে 856 কিলোমিটার, মিজোরামের সঙ্গে 318 কিলোমিটার। এটি বিশ্বের অন্যতম দীর্ঘতম সীমান্ত এবং ভারত বাংলাদেশ সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা রেডক্লিফ লাইন দ্বারা নির্ধারিত হয়েছে। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের 2216 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। 569 কিলোমিটার এখনও উন্মুক্ত। অনুপ্রবেশ কিভাবে হয়, কোথা থেকে হয়, সব তথ্য এবার সামনে এলো। সীমান্তের ফাঁক ফোকর, নদীপথ, দালাল চক্র, পুরো রিপোর্ট জেনে নিন। কোন কোন পথে ও কিভাবে পশ্চিমবঙ্গে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢোকে, নিরাপত্তা সংস্থা, বিএসএফ এবং সরকারি রিপোর্টে কি কি বলা হয়েছে। প্রধান সীমান্ত জেলা যেগুলি দিয়ে বেশি অনুপ্রবেশ হয়। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের 2216 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যার বেশ কিছু অংশ নদী নির্ভর এবং অসমতল, তাই নজরদারি বেশ কঠিন। তার মধ্যে কাঁটাতারের বেড়া রয়েছে 1647 কিলোমিটার এলাকায়। 569 কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নেই। তার মধ্যে 112 কিলোমিটার এলাকায় বেড়া বসানো সম্ভব হয়নি নানা কারণে। 456 কিলোমিটার এলাকায় বেড়া বসানো সম্ভব, কিন্তু কাজ এখনও শুরু হয়নি। 456 কিলোমিটার এলাকার মধ্যে 77 কিলোমিটার এলাকায় কাজ শুরু হয়েছে। 229 কিলোমিটারের জন্য জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে, আর 148 কিলোমিটারের জন্য জমি অধিগ্রহণের কাজ এখনও শুরু হয়নি। উত্তর 24 পরগনা দিয়ে সবচেয়ে বেশি অনুপ্রবেশ ঘটে। হাকিমপুর, সেটিঘাট, স্বরূপনগর, বাগদা, গাইঘাটা, বসিরহাট। নদিয়ার চোরকাঠি, তেহট, হোগালবাড়িয়া, করিমপুর সীমান্ত, মালদার বৈষ্ণবনগর, ইংরেজবাজার, কালিয়াচক, মুর্শিদাবাদের জলঙ্গি, রাধানগর, রানীনগর, লালগোলা, কোচবিহারের দিনহাটা, সিটেই ইত্যাদি জায়গা থেকে অনুপ্রবেশ ঘটে। প্রশ্ন হলো, কিভাবে অনুপ্রবেশ হয়? নদীপথ ব্যবহার করে। সীমান্তের বড় অংশই নদী। ইচ্ছামতি, পদ্মা, চূর্ণী, কালিন্দী। কিভাবে ঢোকে? রাতের অন্ধকারে নৌকা ব্যবহার করে। বর্ষাকালে নদীর জল বেড়ে গেলে নিরাপত্তা কম থাকে। জেলে বা স্থানীয় দালালের সাহায্যে ঢোকে। কাঁটাতারের ফাঁক অথবা দুর্বল অংশ দিয়ে অনুপ্রবেশ করে। বিএসএফের নজরদারি থাকলেও সীমান্তের কিছু অংশে এখনও কাঁটাতার অসম্পূর্ণ। চাষযোগ্য জমিতে কাঁটাতার দূরে থাকে, সেগুলোকে সুযোগ হিসাবে ব্যবহার করে অনুপ্রবেশকারীরা। সীমান্ত গ্রামের স্থানীয় দালালরা মাথাপিছু টাকা নেয় নকল ভোটার কার্ড, আধার কার্ড বানানোর জন্য। তারপর তাদেরকে নিরাপদ রাস্তা দেখিয়ে দেয়। অনেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে আসেন বাংলাদেশ থেকে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও তারা আর বাংলাদেশে ফেরত যায় না। শহরের শ্রমিক বাজারে মিশে যায় কলকাতা, হাওড়া, শিলিগুড়ি ইত্যাদি জায়গায়। হাকিমপুর সীমান্ত ভারত ও বাংলাদেশের যানবাহন লেনদেন বাজার, লঞ্চঘাট ও বাসস্ট্যান্ডেও মানুষের ভিড় থাকে, আর সেই ভিড়েই ঘটে অনুপ্রবেশ। মহিলা ও শিশুদের আলাদা পথে অনুপ্রবেশ করানো হয়। কিছু রুটে মহিলা ও শিশুদের ব্যবহার করা হয়, কারণ তল্লাশি তুলনামূলক কম হয়। পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় অনুপ্রবেশকারীরা মিশে থাকে, যেমন কলকাতা, রাজাবাজার, পার্ক সার্কাস, বেহালা, টাংরার কিছু অংশে, হাওড়ার বেলুড়, মাকলা, লিলুয়া, শিলিগুড়ির শ্রমিক কলোনি, বারাসাত, বিরাটি, মধ্যমগ্রাম প্রভৃতি এলাকায়। সীমান্তবর্তী গ্রামে বাড়ি ভাড়া দেওয়ার সময় সেভাবে নথি যাচাই করা হয়নি। কেন এই অনুপ্রবেশ সমস্যা দিন দিন বাড়ছে? নিরাপত্তা সংস্থার মতে, ভারত ও বাংলাদেশের সীমান্ত খুব দীর্ঘ, নদীপথের উপর নজরদারি বেশ কঠিন। সীমান্তবর্তী গ্রামগুলিতে দালাল নেটওয়ার্ক জাল আধার কার্ড, ভোটার কার্ড খুব সহজলভ্য করে তুলেছে, তাই এই সমস্যা দিন দিন বাড়ছে। আমাদের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং জয়েন করুন VIBE NEWS 24। ধন্যবাদ।